তো গাইস, প্রথমে এই ছবিটিকে ভালো করে দেখো, এবার এই ছবিটিকে দেখো, এবার এই ছবিটিকে। এবার তোমরা গেস করে বলো কোন ছবিটিকে সবার প্রথমে দেখেছিলে। এই দেখো, এই 3 নম্বর ছবিটিকে সবার প্রথমে দেখেছিলে। এবার বলো তো এই চারটি ছবির মধ্যে কোন ছবিটিকে আগে দেখেছিলে? এই 2 নম্বর ছবিটিকে সবার আগে দেখেছিলে। এবার বলো তো কোন ফুলটিকে আগে দেখেছিলে? এই দেখো, এই 2 নম্বর ফুলটিকেও সবার আগে দেখেছিলে। এই দুটি ছবিকে দেখে একটি শব্দ গেস করে বলো তো কি হবে? দেখো, প্রথমটা আখ, তারপরে আঁশ, তাহলে এখানে শব্দটি হয়ে যাচ্ছে আকাশ। এবার এদের মধ্যে একটি ভিন্ন গাছ তোমরা খুঁজে বের করো। কি বন্ধুরা, তোমরা কি খুঁজে পেলে? এই দেখো, এই ভিন্ন গাছটি এইখানে রয়েছে। যদি তোমরা খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। এখানে তোমরা তিনটি অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছ, এদের মধ্যে কোন অ্যাম্বুলেন্সটা সঠিক তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও। এই দেখো, এই 2 নম্বর অ্যাম্বুলেন্সটি সঠিক। এবার এখানে আলাদা ডোনাটটি কোনটি তোমরা খুঁজে বার করো। দেখো, এই ডোনাটটি আলাদা। এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, এই দুটি ছবি দেখে একটি শহরের নাম গেস করে বলো কি হবে। দেখো, এখানে প্রথমটা কলকা, তারপরে আতা, তাহলে এখানে শহরটি হয়ে যাচ্ছে কলকাতা। এবার তোমাদের জন্য রয়েছে একটি gk র প্রশ্ন, 2025 কোনটি?
এ দেখো, প্রথমটি হচ্ছে 2025। এবার তোমরা এই তিনটি ছবি দেখে আরেকটি শহরের নাম গেস করে বলো কি হবে। প্রথমটা হচ্ছে 9, তারপরে হয় আকার, তারপরে টি, তাহলে এখানে শহরটি হয়ে যাচ্ছে নৈহাটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই তিনটি ছবিকে দেখে একটি খাবারের নাম গেস করে বলো কি হবে। প্রথমটা হচ্ছে চা, তারপরে 8, তারপরে দন্তে নয় হর্ষই, তাহলে এখানে খাবারটি হয়ে যাচ্ছে চাটনি। এবার এই দুটি ছবিকে ভালো করে দেখো, এবার গেস করে বলো চকলেটটির নাম কি হবে। দেখো, প্রথমটা হচ্ছে কফি, তারপরে কয় ওকার, তাহলে এখানে চকলেটটি হয়ে যাচ্ছে কফি কো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।